একদিকে যখন Bikash Bhavan এর ভেতরে এসএলএসটি চাকরি প্রার্থীরা বৈঠক করছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে, তখন Bikash Bhavan এর সামনে বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবি দেখাবো। চাকরি চেয়ে বিক্ষোভ, 2022-এর tet প্রার্থী যারা 2022-এর tet উত্তীর্ণ, তারা বিক্ষোভ দেখাচ্ছেন Bikash Bhavan এর বাইরে। Bikash Bhavan এর সামনে ছবি আপনারা দেখছেন, সেখানে 2022-এর tet উত্তীর্ণরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। চাকরির দাবিতে বিক্ষোভ 2022-এর tet উত্তীর্ণদের। একেবারে আচমকাই Bikash Bhavan এর সামনে হাজির হয়ে যান তারা এবং তারপর সেখানে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সঙ্গে একাধিক প্ল্যাকার্ড, পোস্টার। tet চাকরি প্রার্থীদের বিক্ষোভ Bikash Bhavan এর সামনে। Bikash Bhavan এর ভেতরে আপনাদের জানাবো, এই মুহূর্তে রয়েছেন এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিনিধিরা, তাদের সঙ্গে বৈঠক করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেখানে উপস্থিত রয়েছেন শাসক দলের তরফে কুণাল ঘোষও। সরাসরি চলে যাবো আবার Bikash Bhavan চত্বরের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, ভেতরে যখন এসএলএসটি চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, তখন বাইরে হঠাৎই tet উত্তীর্ণরা তারা বিক্ষোভে বসলেন, ঠিক কি বক্তব্য তাদের?
একেবারেই তাই। একদিকে যখন একটি সেক্টরের চাকরি প্রার্থীরা তাদের প্রতিনিধি দল এখানে বৈঠক করছে, সেই বৈঠক চলছে, ঠিক তখনই নতুন করে শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য একেবারে অতর্কিতে Bikash Bhavan এর সামনে এসে পৌঁছন ৮ জন tet চাকরি প্রার্থী। তারা প্রত্যেকেই একবার 2017 এবং তারপর আবার 2022-এ tet দিয়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের নাম প্যানেলভুক্ত হয়নি। এবং ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে অতর্কিতে তারা চলে আসেন Bikash Bhavan এর সামনে এবং প্রশাসন অর্থাৎ পুলিশ সেখানে পৌঁছানোর আগেই তারা Bikash Bhavan এর সামনের গেট জ্যাম করে কার্যত বসে পড়েন। নিরাপত্তার স্বার্থে Bikash Bhavan, যেটি একটি হাই প্রোফাইল জোন, যেটি একটি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকা জোন, সেই গেট বন্ধ করে দিতে বাধ্য হন নিরাপত্তা রক্ষীরা। এবং তারপর তারা এখানে বসে নিজেদের মুখে কালি লেপন করেন এবং তারপরে Bikash Bhavan এর সামনের রাস্তায় তারা শুয়ে পড়েন। ঠিক এই অবস্থায় ঠিক আমার সামনে এখন যে ছবি, সেই ছবি অর্থাৎ বড় পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছন পুলিশ আধিকারিকরা এবং তারপর একে একে এই ৮ জনকে আটক করে পুলিশ তুলে নিয়ে যায় এবং এই গোটা জোনটা সঙ্গে সঙ্গে অর্থাৎ মিনিট পাঁচেকের মধ্যে পুলিশ ক্লিয়ার করে। কিন্তু প্রশ্ন একটাই, যেখানে Bikash Bhavan এর মতো একটা অত্যন্ত নিরাপত্তার বেষ্টনীর মধ্যে থাকা জোন, সেখানে সামনেটা কিন্তু প্রায় মিনিট 7 থেকে 8 আটকে কার্যত শুয়ে পড়ে এই গেটটা ব্লক করার চেষ্টা করেন tet চাকরি প্রার্থীরা। এবং এ ধরনের চেষ্টা সারাদিনের মধ্যে আর যাতে রিপিট না হয়, আর কোনোভাবেই যাতে একই ধরনের ঘটনা না ঘটে, এই মুহূর্তে কিন্তু এখানে পুলিশ পিকেট বসিয়ে দেওয়া হয়েছে। ভারী সংখ্যার পুলিশ কর্মী, পুলিশ আধিকারিকরা তারা এখানে রয়েছেন এবং তারা Bikash Bhavan এর সার্বিক যে নিরাপত্তা, এই নিরাপত্তাকে এনশিওর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ব্যাপারে নিজেদের মধ্যে আলোচনা করছেন।
সঙ্গে থাকো আমাদের অয়ন। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, একসঙ্গে একদিকে Bikash Bhavan, অন্যদিকে হাজরা মোড় কালীঘাটের ছবি আপনারা দেখছেন। শিক্ষায় নিয়োগের দাবিতে বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রার্থী নিয়োগ প্রার্থীদের বিক্ষোভ Bikash Bhavan এর সামনে 2022-এ tet উত্তীর্ণ চাকরি প্রার্থীদের একটা অংশ তারা এসে বিক্ষোভ শুরু করে একেবারে আচমকায়, যদিও তাদের প্রিজন ভ্যানে তুলেছে একেবারে টেনে হিঁচড়ে পুলিশ। অন্যদিকে কালীঘাটের ছবি আপনারা দেখছেন, সেখানে আপার প্রাইমারি উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন হাজরা মোড়ে। হাজরা মোড় থেকে আচমকাই কালীঘাটের দিকে, সেখানে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। চাকরি চেয়ে মুখ্যমন্ত্রীর পাড়ায় বিক্ষোভ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অদূরেই নিয়োগের দাবিতে বিক্ষোভে সোচ্চার হন এই উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। প্রথমে হাজরায় জমায়েত, হাজরা মোড়ে জমায়েতের পর হঠাৎই কালীঘাটের পথে তাদের মিছিল যায়। পুলিশকে ফাঁকি দিয়েই কালীঘাটে অভিযান করে তারা এবং রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে এই উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। পুলিশ বাধা দেয়, পুলিশ বাধা দিলে তীব্র ধস্তাধস্তি শুরু হয়। সেই ছবি আপনারা দেখছেন, কালীঘাটে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের বিক্ষোভ। একই সঙ্গে আপনাদের দেখাচ্ছি Bikash Bhavan এর সামনে ছবিটা, যেখানে কিছুক্ষণ আগে হঠাৎই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। তার কারণ 2022-এ tet উত্তীর্ণ চাকরি প্রার্থী তাদের কয়েকজন এসে আচমকায় বিক্ষোভ দেখানো শুরু করেন। কালীঘাটের পরিস্থিতি একটু জানবো, মৈত্রেয়ী ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৈত্রেয়ী, হাজরা মোড়ে অবস্থান বিক্ষোভ চলছিল এই উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের, হঠাৎই কালীঘাটের দিকে, ঠিক কি কারণ এবং তারপর কি হলো?
শুভদীপ, দেখো, তারপরেই চাকরি প্রার্থীরা তারা অতর্কিতেই তারা একেবারে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে তারা দৌড় দেন এবং তারা আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে গেছিলেন। একটা গ্রুপ যখন কালীঘাটের দিকে এগোচ্ছে, অন্যটি কিন্তু কালীঘাট মন্দিরের ভেতর থেকে একদম কালীঘাট মন্দিরের যে ১ নম্বর গেট আছে সেইটা দিয়ে একেবারে মুখ্যমন্ত্রী বাড়ির উল্টো দিকে যে রাস্তা ওঠে সেইখানে এসে তারা পৌঁছে যান এবং তৎক্ষণাৎ পুলিশ ছুটে আসে, পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, তারা মাটিতে বসে পড়েন এবং তারপরে মাটিতে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং চাকরির দাবি তারা জানাতে থাকেন। তারপরে পুলিশের বিশাল পুলিশ বাহিনী, তার মধ্যে উইনার্স টিম ছিল, মহিলা পুলিশ, তারা সকলে মিলে এই যারা চাকরি প্রার্থীরা ছিলেন, আন্দোলনকারীরা যারা ছিলেন তাদেরকে আটক করেন এবং এই মুহূর্তে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কালীঘাট থানায় নিয়ে যাওয়া হয়েছে আটক করে। যদি কালীঘাট চত্বরে একেবারে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে তারা পৌঁছে গিয়েছিলেন অতর্কিতে, কারণ তাদের পৌঁছানোর কথা ছিল, তাদের জমায়েতের কথা ছিল হাজরা মোড়ে, সেখানে একটা টিম পৌঁছায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে অপর একটি টিম তারা ভেতর দিয়ে একেবারে কালীঘাট মন্দির হয়ে তারা কিন্তু পৌঁছে যান মুখ্যমন্ত্রীর বাড়ির একেবারে সামনে। শুভদীপ,
এখানে মৈত্রেয়ী জানতে চাইবো ঠিক কি বক্তব্য তাদের, যারা এই উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা হাজরা মোড়ে বিক্ষোভ করছিলেন, কালীঘাটের দিকে ছুটে গেলেন তারা, এবং যে ছবি আমরা দেখছি একেবারে পাঁজা কোলা করে চ্যাংদোলা করে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ, কি বক্তব্য তাদের?
দেখো, তাদের বক্তব্য একটাই এবং যেটা তারা তাদের বক্তব্য যে তাদের নিয়োগ করতে হবে এবং তাদের জন্য আপডেটের যে তাদের যে আপডেটেড যে লিস্ট, চাকরির যে প্যানেল, সেই আপডেটেড লিস্ট প্রকাশ করতে হবে এবং সেই লিস্ট মেনে তাদেরকে নিয়োগ করতে হবে। এই দাবি কিন্তু তারা ক্রমাগত তুলে গেছেন এবং তারা বলছেন যে তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। 2014 সালের চাকরি প্রার্থী তারা প্রায় 10 বছর ধরে অপেক্ষা করছেন এবং তারা এবার নিয়োগ চান, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং সেই নিয়োগের দাবিতেই কিন্তু তারা আজকে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে তারা চলে আসেন এবং বাড়ির একেবারে কাছাকাছি চলে আসে। তাদের বক্তব্য ছিল যে তারা মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের চাকরির দরবার করতে চান এবং সেই জন্যই তারা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে চলে এসে বিক্ষোভ দেখান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.